আফ্রিকা নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে শোষণের দীর্ঘ ইতিহাসের কথা, যেখানে ছড়িয়ে আছে ইউরোপীয় সাম্রাজ্যবাদের রক্তাক্ত ছায়া। কিন্তু এবার সময় যেন ঘুরছে। ফ্রান্সের আগ্রাসী আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়ে এক তরুণ সেনা অফিসার হয়ে উঠেছেন সমগ্র আফ্রিকার সাহসের প্রতীক, যিনি অস্ত্র তুলে নিয়েছেন শুধু যুদ্ধের জন্য নয়, নিজের জাতিকে জাগিয়ে তুলতে।
And every time they try to spread information, to divide, to manipulate the youth. But it doesn't work anymore.
কে এই তরুণ নেতা যিনি কণ্ঠে তুলে নিয়েছেন ইসলামের বাণী আর হাতে উড়াচ্ছেন স্বাধীনতার পতাকা? কিভাবে ফ্রান্স কিংবা পশ্চিমাদের ঘুম হারাম করে তুলেছেন আর কেন তাকে বলা হচ্ছে আধুনিক আফ্রিকার বিলাল? বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিম আফ্রিকার ছোট্ট দেশ বুরকিনা ফাসো নামটা যেন বড়জোর ফুটবল বিশ্বকাপে শোনা যায় অথবা জাতিসংঘের কোনো সভায়, কিন্তু এখন সেই দেশটি আলোচনার কেন্দ্রে। কারণ বুরকিনা ফাসোর রাষ্ট্র ক্ষমতায় আছেন এক তরুণ সৈনিক যার নাম ইব্রাহিম ট্রাওরে। বয়স মাত্র ৩৬, অথচ তার দাপটে কাঁপছে পুরো ফরাসিভাষী আফ্রিকা। ২০২২ সালের সেপ্টেম্বর সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন ট্রাওরে। কিন্তু এটা কোনো সস্তা অভ্যুত্থান ছিল না, এটা ছিল ফ্রান্সের স্বার্থ রক্ষাকারী রাজনীতি ও ঔপনিবেশিক লুণ্ঠনের বিরুদ্ধে প্রতিশোধ। দীর্ঘদিন ধরে আফ্রিকার হীরা, ইউরেনিয়াম, সোনা, তেল সবই পাচার হয়ে গেছে ইউরোপে। ফ্রান্স ছিল বুরকিনা ফাসোর ছায়া শাসক। ট্রাওরে সেই ছায়াকে ছিন্ন করেছেন। ফরাসি দূতাবাসে আগুন জ্বলেছে তার আমলেই। ফরাসি সৈন্যদের তাড়িয়ে দেওয়া হয়েছে নিজ ভূমি থেকে।
Africans need to understand their history and wake up. So that's our fight as well.
Ibrahim Traore শুধু রাজনীতির ভাষায় কথা বলেন না, বলেন ইমানের ভাষায়। স্পষ্ট করে বলেন, আল্লাহর উপর ভরসা করেই আমরা এই যুদ্ধ শুরু করেছি। তার রাজনৈতিক চিন্তার কেন্দ্রে আছে ইসলাম, আর সাংস্কৃতিক আত্মপরিচয়ের মধ্যে আছে এক শাশ্বত আহ্বান। বুরকিনা ফাসোর মুসলিম বিপ্লবী এই সেনাকে কেউ কেউ বলছেন নতুন সাঙ্কারা, কেউ বলছেন আধুনিক আফ্রিকার বিলাল। তিনি কৃষাঙ্গ, তিনি মুসলিম, তিনি সাহেল অঞ্চলের সন্তান। তার প্রতিটি বক্তৃতা যেন সাম্রাজ্যবাদে ছুড়ে দেওয়া এক একটি আগুনের গোলা। মালি, নাইজার আর বুরকিনা ফাসো এই তিন রাষ্ট্র আজ একত্র হয়েছে ট্রাওরের নেতৃত্বে, তৈরি করেছেন অ্যালায়েন্স অব সাহেল স্টেট। এই জোটের লক্ষ্য একটাই, আফ্রিকার ভূগর্ভস্থ সম্পদ আফ্রিকার মানুষের জন্য। সন্ত্রাস বিরোধী লড়াইয়ের আড়ালে যে পশ্চিমা চক্রান্ত চলেছে তা উন্মোচন করে দিয়েছে এই ট্রাওরে। তিনি বলেন, সন্ত্রাস আমাদের ভেতরে নয়, বরং আমাদের উপর চাপানো হয়েছে।
ইব্রাহিম ট্রাওরে যেন আজকের আফ্রিকার আত্মপ্রকাশ। তার চোখে যেভাবে জ্বলছে জাতির গৌরব, সেভাবে কখনো দেখেনি এই মহাদেশ। তিনি বলেন না আমি রাষ্ট্রপ্রধান, বরং বলেন আমি মানুষের সেবক। ইসলামের ন্যায়ের মশাল হাতে নিয়ে ট্রাওরে দাঁড়িয়েছেন পশ্চিমাদের মুখোমুখি। মনে করিয়ে দিচ্ছেন এই আফ্রিকা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, এই আফ্রিকা ইসলামের। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।